জাতীয় সংসদের আসন ৫০০ করার সুপারিশ। দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদে ৫০০ আসন করার চূড়ান্ত সুপারিশ করেছে নির্বাচন সংস্কার কমিশন। এছাড়া রাষ্ট্রপতি নির্বাচনে সংসদ সদস্যদের সরাসরি ভোট, নির্দলীয় প্রার্থী নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় নির্বাচন করার প্রস্তাবও দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন গঠন করেছেন সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। আওয়ামী লীগ সরকারের আমলে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের পুনর্বহাল করা হচ্ছে। পুলিশ সদর দপ্তরে ১৫২২টি আবেদন গ্রহণ করা হয়েছে, যার মধ্যে কনস্টেবল ১০২৫ জন, নায়েক ৭৯ জন, এএসআই ১৮০ জন, এসআই ২০০ জন এবং নন পুলিশ সদস্য ২৮ জন। ৮ ফেব্রুয়ারি পুলিশ সদর দপ্তর জানায়, ন্যায় বিচার নিশ্চিত করতে তারা কাজ করছে। গাজীপুরের শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় ১৬ জন গ্রেপ্তার হয়েছে এবং দায়িত্বে অবহেলা করার জন্য গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ওসিকে প্রত্যাহার করা হয়েছে। এ বিষয়ে ক্ষমা চেয়ে Gazipur City Corporation commissioner Nazmul Karim Khan বলেন, হামলাকারী কাউকেই ছাড়া হবে না, প্রতিটি হামলার জবাব দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলাস্কার সর্বোচ্চ পর্বত ডেনালির নাম পরিবর্তন করে মাউন্ট ম্যাককিনলি রাখার আদেশ দেন। বিষয়টিতে তার নিজ দলের ভেতরেই দেখা দিয়েছে বিরোধিতা। আলাস্কার রিপাবলিকান সিনেট ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে ভোট দেয় এবং তার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য একটি প্রস্তাব পাশ করে। প্রস্তাবে বলা হয়, ডেনালি নামটি রাজ্যের সংস্কৃতি ও পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। দেশের সিনেমা বাজারে সংকটের কারণে মধুমিতা সিনেমা হল দুই দফা বন্ধের ঘোষণা দেয়, কিন্তু পরে সিদ্ধান্ত পরিবর্তন করে হল কর্তৃপক্ষ। এটিকে মাল্টিপ্লেক্স করার চিন্তা থাকলেও ঐতিহ্য ধরে রাখতে হলটি এভাবেই রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ১৯৬৭ সালে চালু হওয়া এই হল একসঙ্গে ১২২১ জন দর্শক ধারণ করতে পারে। আসছে ঈদুল ফিতরে সাকিব খান অভিনীত বরবাদ মুক্তি পাবে মধুমিতায়।